রমজান মাস আসতে না আসতেই শশার ক্ষেত জুড়ে চলছে চাষাবাদের ধুম, আর সেই সঙ্গে আধুনিক পদ্ধতির ছোঁয়ায় বদলে যাচ্ছে চিরচেনা কৃষিকাজের ধরন। শীতের সকালে মাঠের কুয়াশা ভেদ করে সবুজ শশার গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সেই সাথে জমির ওপর ছড়িয়ে থাকা চকচকে প্লাস্টিকের শীট যেন নতুন এক প্রযুক্তির ইঙ্গিত দেয়। ব্রাহ্মণবাড়িয়ার কৃষকদের চিরচেনা চাষাবাদের ছবিটা বদলে দিচ্ছে এই মালচিং পদ্ধতি।
আমরা যে এমন মনে করেন করতেছি কানিপথে মনে করেন 40-45 হাজার টাকার মতো অনেক খরচ হয়। পরবর্তী আবার করলে দেখা গেছে 30,000 25,000 টাকার মতো খরচ হয়। আমরা আছি মোটামুটি লাভবান মোটামুটি সরষে করে। মালচিং পদ্ধতিতে মানে আমরা এগুলা করলে মানে টাকা টুকু একটু কম খরচ হয়, এবার আগাছা ওঠে না, ওইগুলা মানে সবচেয়ে ভালো হয় আর কি, আমরা একটু মোটামুটি লাভবান হতে পারি।
জেলার বিভিন্ন এলাকায় বর্তমানে ১২৮ হেক্টর জমিতে শশার আবাদ হচ্ছে, যেখানে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ২,৫৬০ মেট্রিক টন। শুধু সদর উপজেলাতেই লক্ষ্যমাত্রা প্রায় ৭০০ মেট্রিক টন। চলতি রবি মৌসুমে সদর উপজেলার ১১টি ইউনিয়ন ও পৌর এলাকায় ১০ হেক্টর জমিতে হাইব্রিড জাতের শশার চাষ হচ্ছে।
খরচ কম, আমাদের অনেক লাভ হয়। একখানি জমির মধ্যে 3 লাখ 4 লাখ টাকা বেতন যায়, আবার একটু রেট কম হইলে আবার অনেক কম।
শসা, টমেটো, মরিচ এই বিভিন্ন ভ্যারাইটি করি। এখন শসা করছি, আপনার একটা জমিতে বছরে 4 থেকে 5 বার শসা করা যায়। মাঝে মধ্যে জমির একটু গ্যাপ দিতে হয়। আমরা এই মালচিং পদ্ধতি সবজি করলে এক বিঘা জমিতে আপনার 60,000 টাকার মতো প্রথম চালানে খরচ হয়।
এই পদ্ধতিতে জমির ওপরে বিশেষ প্লাস্টিকের আবরণ ব্যবহারের ফলে মাটির আর্দ্রতা বজায় থাকে, আগাছার সমস্যা কমে আর কীটনাশকের ব্যবহার প্রায় শূন্যের কোঠায়।
দিন দিন শসা চাষটা বৃদ্ধি পাচ্ছে মালচিং পদ্ধতি ব্যবহার করে। আর বর্তমানে আপনার মালিনী, কুলফি, সাবেরা তিনটা জাত শীত সহনশীল। শীত সহনশীল এই জাতগুলি ব্যবহার করে কৃষকরা অনেক ফলন পাচ্ছে আল্লাহর রহমতে। এই সিজনের তুলনায় বাজার মূল্য ভালো।
উপজেলা কৃষি কর্মকর্তা জানিয়েছেন, উদ্বুদ্ধকরণের মাধ্যমে মালচিং পদ্ধতির চাষ শুরু হলেও বর্তমানে এটি কৃষকদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এই প্রযুক্তির ব্যবহার বাড়াতে কৃষি বিভাগ আরও প্রশিক্ষণ ও সহায়তার উদ্যোগ নিচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ১১টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় আমাদের প্রায় ১০ হেক্টর জমিতে শুধুমাত্র হাইব্রিড যে শসা, উন্নত মানের শসা, এই শসা চাষ হয় এবং কৃষকরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে আমরা প্রথম থেকে শুরু করেছিলাম তাদেরকে মালচিং শিট ব্যবহার করতে, কিন্তু এখন আমাদের এই প্রযুক্তিটা কৃষক এত সহজভাবে গ্রহণ করেছে যে আমাদের কৃষকদেরকে আর বলতে হয় না, তারা সবসময় মালচিং শিট ব্যবহার করে এই শশা উৎপাদন করে থাকেন।
কৃষকরা বলছেন, যদি সরকার থেকে আরও সহায়তা পাওয়া যায় তবে মালচিং পদ্ধতির চাষ আরও বিস্তৃত হবে, যা শুধু কৃষকদের নয়, পুরো দেশের জন্যই একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। News desk, RTV.